Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি বানাবো দই কাতলা। চলো কি করে বানাই দেখাই। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে আমি ম্যারিনেট করে রেখে দেব। এখানে আমি দিয়েছি নুন, গোলমরিচের গুঁড়ো আর লেবু দিয়ে ভালো করে মাছগুলো আমি ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেবো। দেখো নিয়ে নিয়েছি দই, কাজু, পোস্ত, এটা আমি মিক্সি পেস্ট করে নেব। কড়াটা আমি গরম বসিয়ে দিয়েছিলাম, কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে সরষের তেলেই বানাবো, তোমরা চাইলে সাদা তেলেও বানাতে পারো। আর তেলটা আমার দেখো ভালোভাবে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠতেও লেগে গেছে। আমি সব মাছগুলো ভেজে নেবো। দেখো এক এক করে আমি সব মাছগুলোই দিয়ে দিলাম। এপিট ওপিট করে দু পিটি আমার ভালো করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে একটা প্লেটে মাছগুলো রেখে দেবো। তেলটা আমি আর কম করিনি, ওই তেলেই পেঁয়াজ দিয়ে দেবো। আর এই পেঁয়াজগুলো আমি বেরেস্তা বানিয়ে নেবো। এই দেখো আমার বেরেস্তা বানানো হয়ে গেছে, একটা প্লেটে তুলে রেখে দেবো আমি। আলাদাভাবে আর তেল দিলাম না, ওই তেলেই আমি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দেবো। আর এটা ভালো করে যখন আমার গরম হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এর কাঁচা গন্ধটা কেটে গেলে আমি এখানে আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটা আমি ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ে।
এখানে আমি সামান্য পরিমাণে নুন দেবো। এখানে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম দই, কাজু, পোস্ত, ওই পেস্টটাও দিয়ে দেবো। এটা আমি ভালো করে এবার নাড়তে থাকবো। আর এখানে আমার গ্যাসটা কম করাই আছে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো, মশলার থেকে তেলটা যাতে ছেড়ে আসে, তাহলে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে যাবে। দেখো তেল ছেড়ে দিয়েছে। আর এখানে আমি সেই মিক্সি ধোয়ার জলটা দিয়ে দেবো, ওয়েস্ট করবো না কোনো জিনিস। আর এখানে সামান্য পরিমাণে সাদা জল দেবো, দিয়ে দেখো ফুটে উঠেছে, তো সব মাছগুলাই দিয়ে দেবো এক এক করে। আমি কাঁচা লঙ্কা, বেরেস্তা আর ধনেপাতা এক এক করে সব আমি দিয়ে দেবো। দিয়ে আমি হালকা করে খুন্তি করে একটু নেড়ে নেবো আর কিছুক্ষণ আমি ফুটতে দেবো। আর এখানে আমি লাস্টে গরম মশলা আর ঘি অ্যাড করব, যাতে খেতে আরও খুব সুন্দর হয় আর টেস্ট হয়। গন্ধটা এত সুন্দর উঠেছে কি বলবো তোমাদেরকে। ফাইনালি আমার দই কাতলা রেসিপিটা হয়েই গেছে। এই যে হালকা গ্রেভি রেখেছি, তো চলো একটা প্লেটে আমি ঢালি। দই কাতলা আমি প্লেটে ঢেলে দিয়েছি। আর উপর থেকে আমি কিছুটা ব্রেস্তা ছড়িয়ে দেবো, যাতে যখন আমি গরম গরম ভাতের সাথে খাবো মুখে যখন লাগবে তো টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। তোমরা কে কীরকম দই কাতলা বানাও আমাকে কমেন্টে জানিও, আমার মতন কে কে বানাও সেটাও কমেন্টে জানিও, কে কে দই কাতলা খেতে ভালোবাসো এটাও আমাকে কমেন্টে জানিও। তো তোমাদের সবাইকে রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।